লিটার জলের মধ্যে এইখানে আছে তিন থেকে চারটে ঘুঁটের কুচি। আমি এর মধ্যে এই ঘুঁটের কুচিগুলোকে আমি দিয়ে দেবো। আপনাদের গাছের গাছ যতগুলো আছে ঠিক সেই রকম অনুযায়ী আপনারা ভিজোবেন। এটা সম্পূর্ণ অর্গানিক খাবার এবং প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। গাছের বৃদ্ধি পেতে, গাছকে ফুল ফল আনতে এটা সাহায্য করে। এই লিকুইডটা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন। তারপর আমি যেটা দিচ্ছি, এখানে আছে এক চামচ গুড়। এই গুড়টা খুবই পুরনো গুড়। আপনারা যে কোনো কম্পোস্ট সার তৈরি করতে এই গুড়টা অবশ্যই দেবেন, তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। এই গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। মাটির মধ্যে প্রচুর পরিমাণে একটা উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে।